Red Green Online present.
জনাব তারেক রহমানের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী সব জায়গা থেকে পুরো দেশব্যাপী যেইভাবে কাজ করেছেন, যেইভাবে আমাদের সবার সাথে মিলে ত্যাগ স্বীকার করেছেন, এগুলো করা ছাড়া বাংলাদেশকে আমরা এই ফ্যাসিবাদ মুক্ত করতে পারতাম না। আজকে উপস্থিত গত দেড় দশক ধরে আন্দোলনরত এই ফ্যাসিবাদী সরকারকে সরাবার জন্য যারা সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন তারা এবং তাদের পরিবারবর্গ, একই সাথে গত জুলাই আগস্টের আন্দোলনে, কারণ দেড় দশক ধরে আমরা আন্দোলন করছি, জুলাই আগস্টের আন্দোলনেও যারা আহত হয়েছেন, সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন তাদের এবং তাদের পরিবারবর্গকে আমার সালাম এবং শুভেচ্ছা। আপনারা আমরা একত্রিত ছিলাম বলে বাংলাদেশকে নতুনভাবে এই জয় আমরা এনে দিতে পেরেছি, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা নতুন জয় নিয়ে এসেছি, সেই একই জয়ের সাথে যেই স্বাধীনতা আমরা কামনা করি সেই স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে এবং সেই স্বাধীনতাটা সঠিকভাবে যদি ধরে রাখতে হয়, জনাব তারেক রহমানের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী সব জায়গা থেকে পুরো দেশব্যাপী যেইভাবে কাজ করেছেন, যেইভাবে আমাদের সবার সাথে মিলে ত্যাগ স্বীকার করেছেন, এগুলো করা ছাড়া বাংলাদেশকে আমরা এই ফ্যাসিবাদ মুক্ত করতে পারতাম না। তাই আপনাদের সবার প্রতি আমার আবার আহ্বান যে যেই একত্রতার মাধ্যমে আমরা ফ্যাসিবাদী সরকারকে সরাতে সক্ষম হয়েছি, সেই একই একত্রতার মাধ্যমে আমরা যেন নতুন বাংলাদেশ গড়ি। আমাদের একসাথে থাকতে হবে, দেশকে শক্ত করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলাদেশ।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.